বাংলাদেশ ভারত সীমান্তে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সামলাতে সবসময় প্রস্তুত থাকে বিজিবি ও বিএসএফ। গণমাধ্যমে প্রকাশিত তথ্যে দেখা যায়, বছরের পর বছর বাংলাদেশের পক্ষ থেকে বিএসএফের বিতর্কিত বিভিন্ন পদক্ষেপ, বাংলাদেশিদের হত্যাসহ নানান অভিযোগ কোনোভাবেই আমলে নেয় না প্রতিবেশী ভারত। এর মধ্যে বিশ্বের আলোচিত ঘটনা ছিল ফেলানি হত্যাকাণ্ড। অনেকেই ভেবেছিলেন বিএসএফের এমন অমানবিক আচরণের পর সীমান্ত পরিস্থিতি দুই প্রতিবেশী দেশের সম্পর্কে নতুন মোড় নেবে, কিন্তু না, তা হয়নি। বরং বারবার ঘটেছে বিএসএফ কর্তৃক সীমান্ত হত্যা। এসবের মাঝেই চব্বিশের গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন হলে এবং শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিলে দুদেশের সম্পর্ক আরও তলানিতে নামে। সবশেষ নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর কূটনৈতিক সম্পর্কে ভাটা পড়ে, আলোচনার জন্ম দেয় নতুন সরকারকে কোনোভাবেই মেনে নিতে পারেনি ভারত। এই যখন অবস্থা, তখন বাংলাদেশের চট্টগ্রাম দখল করা সহ নানান রুচিহীন ও গুজব খবর টানা প্রচার করতে থাকে ভারতের কয়েকটি গণমাধ্যম। এরই মাঝে ঘটে ত্রিপুরার রাজধানী আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা ও পতাকা অবমাননার ঘটনা, যে ঘৃণ্য ঘটনা ভারতকে মূলত সারা বিশ্বের কাছে প্রশ্নবিদ্ধ করে। যাই হোক, গত কয়েক মাসে দুদেশের সম্পর্ক এবং সার্বিক পরিস্থিতি আমরা সবাই জানি। আর এসব ঘটনায় সীমান্তে উত্তেজনা বাড়ে বহুগুণ। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি আগের চাইতে সীমান্তে বেশি সক্রিয়, এমনটাই খবর আসে গণমাধ্যমে। যদিও ভারতীয় বিভিন্ন গণমাধ্যমে সীমান্তে বাংলাদেশের ড্রোন মোতায়েনের মিথ্যা ও গুজব খবর ছড়ানো হয়। এরই মাঝে গত আঠারো ডিসেম্বর কুষ্টিয়া সীমান্তে বিএসএফ ফাঁকা গুলি ছোড়ে। এর কড়া প্রতিবাদ জানানো হয় বিজিবির পক্ষ থেকে, যার প্রেক্ষিতে কুষ্টিয়ার দৌলতপুরের চিলমারি সীমান্তে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ও ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর মধ্যে সৌজন্য সাক্ষাৎ ও বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সেদিন সীমান্তে বিএসএফ এর গুলি ছোড়ার কারণ ও ঘটনার ব্যাখ্যা জানতে চায় বিজিবি। বৃহস্পতিবার সকাল সাড়ে দশটা থেকে দুপুর দুটা পর্যন্ত চলা এই বৈঠকে সীমান্তের নানান বিষয় নিয়েও কথা বলেন দুদেশের ব্যাটালিয়ন পর্যায়ের কমান্ডাররা। কুষ্টিয়া বিজিবির সাতচল্লিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুব মোর্শেদ রহমানের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, বিএসএফের পক্ষে বৈঠকে নেতৃত্ব দেন ভারতের রোশনবাগ একশো ছেচল্লিশ ব্যাটালিয়নের কমান্ড্যান্ট বিক্রম দেব সিং। সীমান্তে গুলির বিষয়ে একশো ছেচল্লিশ ব্যাটালিয়ন বিএসএফের কমান্ড্যান্ট জানিয়েছেন, কাউকে উদ্দেশ্য করে নয়, শুধু চোরা কারবারিদের ভয়ভীতি দেখানোর জন্য ফাঁকা গুলি করা হয়। অন্যদিকে বিজিবি এবং বিএসএফের মহাপরিচালক পর্যায়ের বৈঠক এবছর আর হচ্ছে না বলে জানা গেছে। দুই বাহিনীর প্রধান বছরে দুইবার বৈঠকে মিলিত হতেন। এতে স্বরাষ্ট্র, প্রতিরক্ষা, মাদক বিরোধী সহ অন্যান্য সংস্থার কর্মকর্তারা উপস্থিত থাকতেন। এবারের বৈঠকটি ভারতের দিল্লিতে হওয়ার কথা ছিল। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট বিএসএফের এক কর্মকর্তা এই তথ্য জানিয়েছেন। এটি মূলত রুটিন বৈঠক হলেও এবারের বৈঠকটি আলাদা গুরুত্বপূর্ণ ছিল, কারণ গত পাঁচ অগাস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর bgb বিএসএফ এর মহাপরিচালক পর্যায়ে আর কোনো আলোচনা হয়নি। গত নভেম্বরে বৈঠকটি হওয়ার কথা থাকলেও বাংলাদেশের পক্ষ থেকে এর তারিখ পিছিয়ে দেওয়ার অনুরোধ জানানো হয়। এরপর নতুন করে আর তারিখ নির্ধারণ করা হয়নি, যদিও শেষ প্রান্তে দুই হাজার চব্বিশ সাল। বিএসএফ এর এক কর্মকর্তা এ বিষয়ে বলেছেন, নতুন তারিখ এখনও ঠিক হয়নি, তাই এবছর বৈঠক হচ্ছে না। গত মাসে বৈঠক স্থগিতের পর ডিসেম্বরে এটি আয়োজন নিয়ে আলোচনা হয়, তবে আলোচনা ফলপ্রসূ হয়নি বলে জানানো হয়।